আজ আমি আপনাদের বলবো আমি কেন রান্না করতে যাই না। ধরুন আমি মুরগি রান্না করছি, ভাবলাম এ তো খুব সহজ, ইউটিউবে দেখি সবাই হাসতে হাসতে করে ফেলে, কিন্তু বাস্তবে এসে বুঝলাম ইউটিউবে ওরা রান্না করে, আমি তো যুদ্ধ করি। প্রথমে ফ্রিজ খুলে মুরগি বের করলাম, দেখে মনে হলো মুরগিটা আমার দিকে তাকিয়ে কাঁদছে। ভাই এখনো তো আমি বরফ, আমাকে একটু ঠান্ডা হতে দাও। ঠিক আছে, গরম পানি দিলাম, কিন্তু পাঁচ মিনিট পর বুঝলাম মুরগি না, আমি নিজেই ফুটছি। তারপর শুরু হলো মশলার আয়োজন। হলুদ, মরিচ, ধনেপাতা সব সাজিয়ে রাখলাম। মনে হচ্ছিল আমি তো মাস্টার শেফ। একটু পরেই হলুদ দিতে গিয়ে দেখি হাত পিছলে পুরো হলুদ মুখে। এখন আয়নায় তাকিয়ে মনে হচ্ছে আমি শেফ না, হলুদ পরি। এরপর রসুন বাটা দিতে গিয়ে এমন গন্ধ পেলাম যে মনে হলো পুরো রান্নাঘর বলছে ভাই একটু মাস্ক পরে আসেন। তার উপর ডাস্ট অ্যালার্জি তো রয়েছেই, তেল দেখলেই শুরু হয়ে যায়। মুরগি ভাজার সময় ভাবলাম একটু ইউটিউব ভিডিও বানাই, বললাম আজ আমরা বানাবো পারফেক্ট চিকেন কারি। তারপরেই উল্টে দেখি নিচটা পুড়ে গেছে। এখন নাম দেওয়া যায় পারফেক্ট পুরনো চিকেন কারি। ঢাকনা দিয়ে রাখলাম দশ মিনিট। দশ মিনিট পর খুলে দেখি মাংস এখনো শক্ত, মনে হচ্ছে জিমে গিয়ে এসেছে। ঝোল এত ঘন হয়ে গেছে যে চামচ ঢোকাতে লাইসেন্স লাগছে। শেষে লবণ দিতে গিয়ে বুঝলাম আগেও দুইবার দিয়েছি। এখন তরকারি খেয়ে মনে হচ্ছে এটা খাওয়া যায় না, এটা দিয়ে রাস্তার বরফও গলানো যাবে। তবুও খেয়ে দেখি স্বাদ এমন যেন মুরগিটাই ফিরে এসে বলবে ভাই আমার আত্মাকে শান্তি দাও, এই রান্না করো না তুমি। শেষে আমি ভাবলাম আজ থেকে আমি রান্না নয় রিভিউ করব, আর বলবো এই ছিল আমার মুরগির মাংস রান্নার ট্র্যাজেডি। স্বাদে শূন্য, কিন্তু অভিজ্ঞতা একশো। যাই হোক, এই রান্নাটা কিন্তু আমার আম্মু করেছে, তাই স্বাদে গুণে সেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।